আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন। ইউম এর অর্থ দিন, ইউম এর অর্থ দিন। আমরা বলি দিন, আরবিতে বলতে হবে ইউম। আমরা বলি দিন, আরবিতে বলতে হবে ইউম। জোহর এর অর্থ দুপুর, জোহর এর অর্থ দুপুর। আমরা বলি দুপুর, আরবিতে বলতে হবে জোহর। আমরা বলি দুপুর, আরবিতে বলতে হবে জোহর। জোহর তার মানে দুপুর। মাসা এর অর্থ সন্ধ্যা, মাসা তার মানে সন্ধ্যা। আমরা বলি সন্ধ্যা, আরবিতে বলতে হবে মাসা। আমরা বলি সন্ধ্যা, আরবিতে বলতে হবে মাসা। লাজা এর অর্থ মুহূর্ত, লাজা এর অর্থ মুহূর্ত। আমরা বলি মুহূর্ত, আরবিতে বলতে হবে লাজা। লাজা তার মানে মুহূর্ত। দিগিগা এর অর্থ মিনিট, দিগিগা এর অর্থ মিনিট। আমরা বলি মিনিট, আরবিতে বলতে হবে দিগিগা। দিগিগা তার মানে মিনিট। আউয়াল এর অর্থ আগে, আবার আউয়াল এর অর্থ পূর্বে, আবার আউয়াল এর অর্থ প্রথমে। আমরা বলি প্রথমে, আরবিতে বলতে হবে আউয়াল। আমরা বলি আগে, আরবিতে বলতে হবে আউয়াল। আমরা বলি পূর্বে, এর আরবি হলো আউয়াল, অর্থাৎ আউয়াল এর অর্থ প্রথম বা প্রথমেই। বাদেন এর অর্থ পরে, আবার বাদিন এর অর্থ পরে, আবার বাদ এর অর্থ পরে। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদেন বা বাদিন বা বাদ। বাদ এর অর্থ পরে, আবার বাদিন এর অর্থ পরে। ওয়াক্ত এর অর্থ সময়, ওয়াক্ত এর অর্থ সময়। আমরা বলি সময়, আরবিতে বলতে হবে ওয়াক্ত। আমরা বলি সময়, আরবিতে বলতে হবে ওয়াক্ত। দাইমান এর অর্থ দাইমান বা আলাতুল এর অর্থ সর্বদা বা সব সময়। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আবার দাইমান এর অর্থ সব সময়। সানিয়া এর অর্থ সেকেন্ড, সানিয়া এর অর্থ সেকেন্ড। আমরা বলি সেকেন্ড, আরবিতে বলতে হবে সানিয়া। সানিয়া এর অর্থ সেকেন্ড। মালুম এর অর্থ জানি, মালুম এর অর্থ জানি, আবার মালুম এর অর্থ ফারি। আমরা বলি ফারি, আরবিতে বলতে হবে মালুম। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে মালুম। মালুম এর অর্থ জানি বা পারি। আনা আদ্রি এর অর্থ আমি জানি, আবার আনা আদ্রি এর অর্থ জানি। আনা মালুম এর অর্থ আমি জানি বা আমি পারি। আমি জানি এর আরবি আনা আদ্রি, আমি জানি এর আরবি আনা মালুম। কামেল এর অর্থ পূর্ণ বা পুরা। কামেল তার মানে পূর্ণ বা পুরা। আমরা বলি পূর্ণ জ্ঞানী হলে তখন আরবিতে বলতে হবে কামেল। কামেল তার মানে জ্ঞানী বা পূর্ণ বা পুরা। আবার এক নজর দেখুন। ইউম এর অর্থ দিন, জোহর এর অর্থ দুপুর, জোহর তার মানে দুপুর। মাসা এর অর্থ সন্ধ্যা, মাসা তার মানে সন্ধ্যা। লাজহা এর অর্থ মুহূর্ত। দিগিগা, দিগিগা এর অর্থ মিনিট, মিনিট এর আরবি দিগিগা। আউয়াল এর অর্থ প্রথমে, আউয়াল তার মানে প্রথম। তারপরে দেখুন, বাদিন এর অর্থ পরে, বাদ এর অর্থ পরে। ওয়াক্ত এর অর্থ সময়, ওয়াক্ত তার মানে সময়। দাইমান এর অর্থ সর্বদা, আবার আলাতুল এর অর্থ সব সময়। সানিয়া এর অর্থ সেকেন্ড, সানিয়া এর অর্থ সেকেন্ড। মালুম এর অর্থ জানি বা পারি। আনা আদ্রি এর অর্থ আমি জানি। কামেল এর অর্থ পূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টি দেখবেন।